দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গী আমি বাবার সাথে যতটুকু ঘুরছি বাবার ওয়াজ গুলা যতটুকু আমি শুনছি যত যতটুকু আমি বাবার ওয়াজ শুনছি বা বাবার ওয়াজ গুলা এখন যত রেকর্ডে আছে আমি কখনো বাবার মুখে মাওলা আলিমিয়া মাওলাত্ম নিয়া কোনো রকমের কোনো ওয়াজ শুনিনি তবে একটা জিনিস শুনছি মহানবী যখন মক্কার থেকে মদিনাতে হিজরত করতে গেলেন তখন মাওলা আলী মহানবীর ওই চকির খাটের উপরে শুয়েছিলেন ঠিক সেইভাবেই এই কথাটা বাবা বলতেন আমি বাবার মুখে মাওলা আলীর কথা শুনিনি কিন্তু ইমাম সম্বন্ধে বাবা বলতেন আর দেখেন খাজা বাবা খাজা বাবার কোন জায়গার মধ্যে আপনি পাবেন না মাওলা আলীর কোন আলোচনা খাজা বাবা এমনও বলছেন যে আমি ইমাম হুসেনের গোলামের গোলাম খাজা বাবা বলছেন

আমার মহানবী যেখানে মেরাজ করছেন তার চেয়ে ধাপ উপরে ইমাম করেন তো তো খাজা বাবার মুখে মাললাত্মার কথা শুনলাম না বাবা জাহাঙ্গীরের মুখে আমি মাললাত্ম নিয়ে কোনো কথা শুনিনি আচ্ছা বাবা জাহাঙ্গীর বলতেন যে খাজা বাবার শান কত বড় বড় পেশার বাবার কত বড় শান কত বড় কি আমি কি পাইলাম আমি নাহিদ কি পাইলাম আমি তো তিন নম্বর বক্রির বাচ্চার মতো লাফায় গেলাম আমি তো একটা বারে কইলাম না ও বাবা জাহাঙ্গের তুমি আমার শিখাও আমি কেমনে সত্য পাম আমি কেন্দ্রে সত্য পাম দেখেন আজকে আমি আমার দামে ঘুরতেছি হঠাৎ একটা কথা মনে পড়াইলো আমার মোর্শেদ আমার বাবা জাহাঙ্গীর যে যে যার দুনিয়ার প্রতি ঠুঙ্ক লোভ আছে যার যার আল্লাহর প্রতি বিন্দু পরিমাণ বিশ্বাস আছে সে দুনিয়ারে ভোগ করবে না দুনিয়া একটাতে ভোগ করে আকর্ষণ এর চেয়ে আকর্ষণ আর কিচ্ছু নাই এক বিঘার জায়গা দুই বিঘা পাঁচ বিঘা এই বাড়ির জায়গা ওই বাড়ি এই গাড়ির জায়গা ওই গাড়ি এই বিশাল শিক্ষিত লোকেরা দেখেন বড় বড় ডিগ্রি এই কি শিক্ষার জন্য ডিগ্রি অর্জন করছে আপনি দেখেন চাই না কি শিক্ষার জন্য অর্জন করছে ডিগ্রি এই একশো বিঘা পাঁচশো বিঘা এই কত লাগে আর লেখাপড়া কই না আমরা একটা রিক্সাওয়ালা বাইরে দশটা টাকা বেশি নিবার গেলে তার মাইট যেই একটা মাঝিওয়ালা বাইরে দশ টাকা বেশি চাইলে তার লাগে রাঙারাগি করি তেমন তো চায়া এই শিক্ষার জন্য কত রকমের মারামারি আবার ভালো আছে অনেক ভালো আছে এই শিক্ষা অর্জন করে অনেকে মহাপুরুষ হইতেছে তো এজিদ আপনি দেখেন এজিদে এই দুনিয়ার মোহের জন্য এই দুনিয়ার ক্ষমতার জন্য ইমাম হুসেন করতে করেনি ছয় মাসের শিশু বাবারে হত্যা করতে দ্বিধামত করেনি এই দুনিয়ার ক্ষমতার জন্য দুনিয়ার সিংহাসনের মধ্যে বসবে দুনিয়ার রাজত্ব করবে মহাবিয়ারে দেখেন শাহ বা স্বাভাবিক হয় হ্যাঁ আমি ওর মমিনিন কয় চিন্তা করেন তো কই গেছে গবেষণা কোন মহাপুরুষের দুনিয়ার কি ছিল একটা ভাই করে দেখান তো একটা মহাপুরুষ দুনিয়া ভোগ করছে কিনা একটা মহাপুরুষ খাজা বাবা ভারতবর্ষ জয় কইরা সাথে সাথে দিয়ে দিল এই যে ইমাম দার্জালী বাবা শিক্ষার বড় ভান্ডার ছিলেন যেদিন তারা আল্লাহর সন্ধান আল্লাহর প্রেমে বিবর হইলেন যেদিন আল্লাহকে পাওয়ার ব্যাকুলতা তাদের ভিতরে ধরাই দিল কোন এক গুরু তাবরিজি ধরায় দিলেন আরেক গুরু ধরাইয়া দিলেন দুনিয়ার সব জ্ঞান ফেলে দিলেন শিক্ষা আজকের ওই শিক্ষা জানে এজন্য বাবা জাহাঙ্গীর বলছে শতকরা নিরানব্বইটা পিড়ি ভণ্ড ভণ্ড ভন্ড বাবা জাহাঙ্গীরের একটা বই আছে ভণ্ড পীর ও পাগলা কুকুর হইতে সাবধান বটে পড়ে দেখেন এতই নিরপেক্ষ বাবা জাহাঙ্গীর সমালোচনা করতে কেউ রে ছাড়েনি বাবা জাহাঙ্গীর যেটা সত্য সেটা তুলে ধরছে মাওলার তো নিয়েই আছে আর প্রতিটা মহাপুরুষই মাওলা যে আল্লাহর প্রেমে নিজেরে রান্নায় দিছে তারাই মাওলা ক কোন মহাপুরুষকে মাওলা দাবি করছে বড় বিশ্বা বাবা দাবি করছে বড় বিশ্বা বাবার কাছে তেরো বছর পর্যন্ত খাজা বাবাই ছিলেন সেই খাজা বাবা গিয়া উসমান বাবার কাছে মুড়ি ধইলেন খুব বড় বিশ্ব বাবা যে আমি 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 এই কি না বড় বিশ্ব বাবা পীর গো বড় পীর তুই আমার কাছে না আয়া তুই ওসমান হারোনি বাবার কাছে বুড়ি ধরলি কে সেই স্বাধীনতা আমি কার কাছে আত্মসমর্পণ করবো সেটা আমার স্বাধীনতা সেটা আইনগঞ্জ ধরে রাখতে হবে আমার মন চাই না আমি না আমি যাব না সেটা আমার স্বাধীনতা তো ডেমোক্রেসি গণতন্ত্র স্বাধীনতা বাবা জাহাঙ্গীর বলতেছে তুমি যে জায়গাতে বা আইন কানুন আছে আজকেই করে উঠে বড় বেড়াল বাবা জাহাঙ্গীর বেড়াল বাবা জাহাঙ্গীর